হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আরেকবার welcome জানাচ্ছি আরেকটা নতুন ভিডিও দেখার জন্য। আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে যাচ্ছে। আজকে আমরা সবাই মিলে গার্লসেরা অনেক বেশি মজা করব, হাসবো, গল্প করব, অনেক অনেক গসিপ থাকবে। কাদেরকে নিয়ে গসিপ হবে গেস করুন তো? পাশের বাসায় ভাবি না পাশের বাসার ভাই না অপু বুবলি? কাকে নিয়ে গসিপ করলে আপনারা মজা পাবেন বা আমরাও মজা পাবো? কেননা বাংলাদেশের মানুষ এখন গসিপ শুনতে বা গসিপ করতেই বেশি পছন্দ করে। আলহামদুলিল্লাহ এই দিক থেকে আমরা অনেক বেশি ভালো। আমরা আসলে এইসব গসিপের ভেতর খুব একটা যাই না। আমরা নিজেদের মতো করে নিজেদের ভবিষ্যৎ নিয়ে বা নিজেদের মতো করে গল্প করতেই বেশি পছন্দ করি। ফাইনালি এই সুন্দর মুহূর্তটা বাস্তবে রূপ নিল, যেটা নিয়ে আমরা অনেক দিন ধরে প্ল্যান করছিলাম। মাশাআল্লাহ, সবগুলা আপুকে অনেক অনেক সুন্দর লাগছিল, একদম পরীদের মতো লাগছিল, চোখ ফেরানো যাচ্ছিল না। লাল পরি, নীল পরি, সবুজ পরি, সবগুলো পরি হচ্ছে আমাদের এখানে, শুধুমাত্র আমাকে ছাড়া। কারণ সেই সকালবেলা আমি বের হয়েছিলাম, আমার লম্বা একটা শিডিউলে বিভিন্ন অ্যাপয়েন্টমেন্ট ছিল, সেগুলো শেষ করে আস্তে আস্তে বিকাল একদম পাঁচটা বেজে যায়, আর আমাদের অনুষ্ঠানটা ছিল সাড়ে পাঁচটায়। তো যাই হোক, ফাইনালি আমরা সবাই মিলে একসাথে মিট করতে পেরেছি, কারণ মহিলাদের কিন্তু অনেক কাজ থাকে, তো সব কিছু আসলে মেনটেন করে একটা দিন এরকম আসা কিন্তু অনেক টাফ একটা ব্যাপার। তারপরেও আমরা কিন্তু ম্যানেজ করে এসেছি, ভালো লাগছে ভীষণ। আর এখানে আমরা আমাদের ফুডটাও এনজয় করছি, খাওয়ারটাও ভীষণ মজা ছিল। সব কিছু মিলিয়ে আসলে এই মুহূর্তটা অনেক বেশি মেমোরেবল হয়ে থাকবে আমাদের জন্য। ফাইভ স্টারে খাওয়ার মজাটা আসলে অন্যরকম। আমরা প্রথমে এসে কোথায় বসবো, আমাদের টেবিল সেট আপ নিয়ে আসলে একটু কনফিউশনের ভিতরে ছিলাম। প্রথমে আমাদেরকে বাইরে একটা সুন্দর লোকেশান দিয়েছিল, সেখান থেকে রাস্তার ভিউটা দেখা যায়, বাট ওই জায়গাটা খুব ছোট ছিল, সেজন্য আমি বললাম যে না, আমরা ভেতরে বসতে চাই। তো ভেতরে এখন চলে আসলাম। আর এখানে যে টেবিলটাতে আমরা বসলাম এটা বেশ বড় ছিল, সুন্দরভাবে আমরা সবাই মিলে মিশে আসলে বসতে পেরেছি। আর এই টেবিলটা আমরা কিন্তু আগেই বুকিং করে রেখেছিলাম, সেজন্য কোনো অসুবিধা হয়নি। আমরা কি খাবো আমরা আসলে আগে থেকে কোনো ডিসাইড করে নিই। এখানে আসার পর হচ্ছে মেনু কার্ডটা পাওয়ার পরে কোন খাবারটা হালাল, তারপরে কোন খাবারটা ভালো, তো সবাই মিলে মিশে ডিসাইড করে হচ্ছে কতটুকু অ্যামাউন্টে আমরা অর্ডার খেতে পারবো সেই হিসেব করে আসলে অর্ডার করা। তো এই তো ইতিমধ্যে খাবারগুলো আস্তে আস্তে আসলে আসছে, তো একসাথে সবগুলো খাবার আসলে দিচ্ছে না, কারণ ওরা দেখা যাচ্ছে এক দুইটা হয়তো বা প্রিপেয়ার করে আমাদের সামনে দিচ্ছে, এগুলো শেষ করার পরে হচ্ছে আরও দুইটা আনছে। এভাবে করে স্টেপ বাই স্টেপ বাই খাবারগুলো আসতেছে। ভালো লাগছে গরম গরম খাবার। আর খাবারের একটু ভিন্নতাও আছে। আমরা যেমন সবসময় যে খাবারগুলো খাই সে খাবার থেকে একটু আলাদা। আমরা যে খাবারগুলো অর্ডার করেছি এর ভেতর হচ্ছে ইতালিয়ান, তারপর হচ্ছে মেক্সিকান, তারপরে ইন্ডিয়ান একটা ভাইব আছে। তো আমরা আসলে দেখা গিয়েছে ঘুরিয়ে ফিরিয়ে এই খাবারগুলো আসলে আমরা খাচ্ছি, বেশ ভালো লাগছে। আর মেক্সিকান একটা খাবার ছিল ফ্রাইড রাইস, আমার কাছে কেন যেন এই ফ্রাইড রাইসটা অনেক ভালো লেগেছিল। প্রথমে ভেবেছিলাম যে এত ভালো হবে না, কালারটা একটু অন্য ধরনের ছিল, ফ্রাইড রাইসের আসলে কালার যেমনটা হয়ে থাকে সেরকম ছিল না। তো খেতে কিন্তু অনেক মজা ছিল।
তানিয়া না এটা ওই যে ডলি ভাবির।
খাবারের টেস্টের কথা যদি বলি, আমার মোটামুটি বেশ ভালোই লেগেছে, খারাপ কোনোটাই লাগেনি। শুধুমাত্র আমার কাছে মনে হচ্ছে ল্যাম্ব চপে একটু লবণ বেশি হয়ে গিয়েছিল, তাছাড়া মোটামুটি সবগুলো খাবারই অনেক টেস্টি ছিল। খাওয়া নিয়ে আসলে আমরা একটু কনফিউশনের ভিতরে ছিলাম। প্রথমে আমরা হচ্ছে অনেক খাবার অর্ডার করে ফেলি, এরপরে ভাবছি যে এতগুলা খাওয়া খাওয়া যাবে না, এরপরে আবার কমিয়ে ফেলি, এরপরে আবার হচ্ছে আবার বাড়ায়, মানে এভাবে করে করে আমাদের আসলে অনেকটা সময় কিন্তু নষ্ট হয়ে গিয়েছে। পরেও হচ্ছে আমরা যেই অ্যামাউন্টের খাবার অর্ডার করলাম মোটামুটি আমাদের জন্য একদম পারফেক্ট ছিল। আবার কিছু খাবার একটু বাড়তিও ছিল, যেমন ল্যাব ল্যাম্ব চপ যেটা, এটা আসলে আমরা অ্যামাউন্টের তুলনায় একটু বেশি অর্ডার করে ফেলেছিলাম, আর ফ্রাইড রাইসটা একটু বেশি হয়ে গিয়েছিল। তো এছাড়া আসলে যে খাবারগুলো আমরা নিয়েছিলাম সবগুলো আমরা খেতে পেরেছি। এই রেস্টুরেন্টের টাইম টেবিলটা হচ্ছে সাড়ে পাঁচটা থেকে শুরু হয়। তো অনেক সময় সাড়ে পাঁচটা থেকে, অনেক সময় দেখা যায় সকালে ওপেন করে। তো আজ ছিল সাড়ে পাঁচটা থেকে। তো আমরা প্রথম প্রথমেই কিন্তু আমরা বুকিং করে ফেলেছিলাম, সেজন্য দেখা গিয়েছে যে ওরকম একটা আশেপাশে মানুষের ক্লাউডি একটা ভাইবও ছিল না। মোটামুটি আমরা একদম নির্ভেজাল নিজেদের মতো করে সুন্দর কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পেরেছি এবং কোনো ঝামেলা ছাড়া। অনেক সময় দেখা যায় যে আশেপাশে অনেক গেস্ট থাকে বা অনেকেই খেতে আসে, তো সেক্ষেত্রে দেখা যায় যে প্রাইভেসির একটা বিষয় থাকে। তারপর নিজেদের মতন একটু হই হুল্লাড় বা অনেক লাউডলি কথাবার্তা বলতে আমরা আসলে একটু সংকোচ বোধ করি। তো সেক্ষেত্রে আসলে কোনো অসুবিধা হয়নি, আমরা আমাদের মতো করে একদম সুন্দর আমরা অনেক গল্প করতে পেরেছি। এই তো আজকের এই girls party-টা এতটুকু ছিল আপনাদের সাথে শেয়ার করা। আমার একটু তাড়া ছিল, সেজন্য আমি খাওয়াটা ঝটপটি খেয়ে বাসায় কীভাবে আসবো সে চিন্তায় ছিলাম। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।